চাচা আরো এক ডোজ। এই যে অপায় কিন্তু হচ্ছে চাচা দুই ডোজ। এই যে দুই ডোজের সাথে এই যে পাবেন চাচা এই যে আরো এক ডোজ। এই যে অপায় কিন্তু হচ্ছে চাচা এই যে তিন ডোজ। এই যে তিন ডোজের লগে আরো পাবেন, এগুলো পাবেন গ্রামীণের অফারটা লগে। এটা পাবেন মামা এই যে রবির বোনাসটা, এটা পাবেন এই যে মামা টেলিটকেরটা, এটা পাবেন এই যে মামা ডাইরেক্টটা। এই যে এগুলো পাবেন এই যে একশো টাকারটা। এই একশো টাকার কিনছেন, এটা হবে চাচির জন্য একটা, চাচির লগে এটা পাবেন চাচারটা, এই চাচার লগে এটা পাবেন চাচার বিয়ানেরটা। এটা পাবেন এই যে বয়স্ক ভাতাটা, এটা পাবেন এই যে জৈবন ভাতাটা।
বিয়ানি তো এই দেখো বিয়ান
এই যে লইছেন নগদে একটা পেট ব্যথা বোনাস পাইছেন, এই যে এটাও দিয়ে দেবেন। এই যা আছে মোটগুলো হবে একশো টাকা, সরাসরি ইনটেক অফার হবে।
এই আবার ছবি তুলছে বাইরে বসতে নাকি?
যে বাম্পার ডোজ, এই যে খাইবেন খালি রোজ রোজ, এগুলা পাবেন এই যে ডাইরেক্টটা। বাম্পার ফলন এ পাঁচশো খাইবেন। এ ভাই থাক, হাত তোলার দরকার নেই ভাই, বহুত নেটে ছাড়ছেন আপনারা, ওই নেটে খালি নামের কথার অফার হবে।
নাম হচ্ছে হাঁটু কোম্পানি। হ্যাঁ, এই ভিডিও ছেড়ে দাও।
এ খালি হাঁটু কোম্পানির কথা বলে ভিডিওর মধ্যে দেখে দিয়ে দেবে বাম্পার অফার গুলো।
হ্যাঁ, ভাবির অফার, চাচির অফার।
ভিডিও করতেছে না এখনো, বন্ধ করার জন্য
হ্যাঁ, এবার ভাবির অফার দে।
ভাবির অফার দেবো। আচ্ছা দিচ্ছি ভাবির অফার। এই যে লক্ষ্য করেন, এই যে পাবেন এই যে মামা এক ডোজ, এই যে তার সাথে আর একটা পাবেন, এটা হবে মামা এই যে ফাটাফাটি ডোজটা। এই যে মামা এটা হবে আজকে ফাটাফাটি অফারটা।
হ্যাঁ,
এই যে ফাটাফাটির লগে মামা এই যে আরো একটা পাবেন, এটা পাবেন আজকে টেপার মায়ের অফারটা। এই যে মামা এগুলা পাচ্ছেন এই যে টেপার মায়ের অফারটা।
লাস্টে হবে ভাবির অফার।
এই টেপার মায়ের সাথে এই যে আরো একটা পাবেন, এটা পাবেন এই যে গাডুর মায়েরটা, তার লগে এটা পাবেন এই যে গোলসনের মায়েরটা, তার লগে এটা পাবেন সরাসরিতে, এটা পাবেন এই যে ভালোবাসার অফারটা।
লাস্টে জিরে তো কম,
এগুলা পাবেন এই যে একশো টাকারটা। এই একশো টাকার কিনছেন, এটা হবে আজকে ভাবির জন্য একটা, ভাবির লগে এটা পাবেন ভাইয়েরটা, ভাইয়ের লগে এটা পাবেন ভাইয়ের শালিরটা। এই যে আরো পাবেন, এটা হবে বয়স্ক ভাতাটা, এটা পাবেন এই যে মামা বিধবা ভাতাটা। এই যে যাই লইছেন লগতে এটা হাঁটু কোম্পানির থেকে তিরিশ টাকা ছাড় পাইছেন। এই যেটাও দিয়ে যা আছে মোটগুলো হবে একশো টাকা, সরাসরি এনতে কম বাম্পার ফলো।
তিরিশ টাকা। দে জিরে মেরে একটা দে, জিরে মেরে একটা দে, জিরে দে একটা,
এগুলো হচ্ছে যে ডাইরেক্টটা, এগুলো হবে সরাসরি মেলা দিছে ভাইজান, কম দিয়ে
কিনে দেখাও আমার আমার এনে দাও।
দে দে একটা দে।
ওখানে কি মালা এনে দাও।
খালি স্পেশাল অফার। এই যে বাম্পার ফলন আঙ্কেল, এই একশো টাকা দিয়ে দিছে।
হ্যাঁ, বাম্পার ফলন। একটা জিরে দিয়ে দে, একটা দে।
বলেন না একশো টাকার মাল বেশি তোর পাঁচ দশ টাকা লাভ না করে তাহলে কি করে খাবো, কর কি করে খাবো? এই বাম্পারের ফলন পাইলেন একশো টাকা, সরাসরি অফার হবে আজকে একেবারে ডাইরেক্ট জয়পুর হিলি, খালি জয়পুর হিলি। এই যে আরো পাবেন, এই যে পাবেন এই যে মামা এক।